মহাশয়কেও বরণ করে নিতে বলবো বিশ্বজিৎ মাইতিকে। যদি এসে থাকেন বেলডাঙ্গার আকবর শেখ, লালগোলার আমিনুল ইসলাম, করিমপুরের শাহিনুর ভাই, চাপড়ার ফরজ এবং নজরুল ইসলাম, সাগরের ইয়ামিন শেখ, মগরাহাট পশ্চিমের আজিজ আল হাসান এবং আমাদের মধ্যে রয়েছেন বিদগ্ধ বিশিষ্ট মানুষরা এসেছেন, আমরা তাদেরকে সম্মান জানাচ্ছি।
এরকম জায়গা
যারা রয়েছেন এই
আমাদের দুটো লাইন করে দেখি চাপ নেই, সব সমস্যা এই মালটা লেগে দেবো ডাইরেক্ট।
হ্যাঁ আমাদের মধ্যে রয়েছেন ডাক্তার আবিদ সাহেব। আমি বিশ্বজিৎ বাবু এবং রাজ্য নেতৃত্ব বলবো তাদেরকে অভ্যর্থনা জানার জন্য শাহাবুদ্দিন সাহেব আপনাকে আমি আসন গ্রহণ করার জন্য বলবো, এবং ডাক্তার সাহেব বা আমাদের যারা সঙ্গীত পরিবেশন করে তাদের বলবো মঞ্চে আসন গ্রহণ করার জন্য। আমি মঞ্চে ডেকে ভাইজান কিছুক্ষণের মধ্যে আসবেন, একটু অপেক্ষা করুন। এখন বক্তব্য রাখবেন, একটু অপেক্ষা করুন। এখন বক্তব্য রাখবেন আমাদের পার্টির রাজ্য নেতৃত্ব, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি আব্দুল মালেক মোল্লা মহাশয় উদ্বোধনী বক্তব্য রাখছেন। ভাইজান আসছেন, আপনারা আসবেন, তিনি এখন আপনাদের কাছে বক্তব্য রাখবেন। আরও অনেক অতিথি রয়েছেন। আমি রাজ্য নেতৃত্ব শামসুর আলী মল্লিক মহাশয়কে ডেকে নেব এবং আরও যদি রাজ্য নেতৃত্ব তাপস ব্যানার্জি মহাশয় এসে থাকেন আপনারা মঞ্চে আসবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আজকের দিনটা সত্যি এক স্মরণীয় হয়ে থাকবে। এখন আপনাদের সামনে স্বাগত ভাষণ রাখবেন। আমি আসন গ্রহণ করার জন্য বলবো আপনারা বসে যান।
হ্যালো
এক মিনিট, এক মিনিট, চেক করে যান, চেক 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 আপনারা বসে যান। আমাদের সবার কাজ শুরু হচ্ছে, শুরু হবে বক্তব্য। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শহীদ মিনার ময়দান পুরো ভর্তি হয়ে গেছে।
হ্যালো,
হ্যাঁ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আব্দুল মালেক মোল্লা মহাশয়।
সংগ্রামী সাথী বন্ধুরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আজকে এই মহতি অধিকার আপনারা যারা এসেছেন সবাইকে আমাদের পার্টির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। আমাদের মঞ্চে বসে থাকা আমাদের রাজ্যের জেনারেল সেক্রেটারি সহ রাজ্যের নেতৃত্ব, বিভিন্ন বিধানসভায় কাজ করা অবজারভার, সঞ্চালক নাসির উদ্দিন মীর, আমাদের দলের কার্যকারী সভাপতি শামসুল হক মহাশয়, আপনারা জানেন ভারতবর্ষের ইতিহাসে বহু মনীষীর নাম আছে। ব্রিটিশ পিরিয়ডে কাজী নজরুল ইসলামকে দেশদ্রোহিতার অপরাধে জেলবন্দি করা হয়েছিল। খবর শোনার সঙ্গে সঙ্গে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত নাটকটি কাজী নজরুল ইসলামের নামে উৎসর্গ করেছিলেন। এই খবর শুনে জেলের মধ্যে বসে কাজী নজরুল ইসলাম একটি সুন্দর কবিতা লিখে, আজকে সৃষ্টি সুখের উল্লাসে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের ইতিহাস কৃষ্টাচার আমাদেরকে শেখায় ভ্রাতৃত্ববোধ, মিলেমিশে বাস করার যে ঐতিহ্য, আজকে সরকার এটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, এটাকে আঘাত করার চেষ্টা করছে। সাধারণ মানুষের অসহায় অবস্থার থেকে উদ্ধার করার জন্য, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আর্থসামাজিকভাবে পাশে দাঁড়ানোর জন্য গড়ে তুলেছিলেন ধর্মীয় সামাজিক সংগঠন আহলে সুন্নতুল জামাত। তার মধ্য দিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন। সামান্য ইফতার সামগ্রী বন্টনের মধ্য দিয়ে যখন কার্যকলাপ চলছে, শাসক দল সহ্য করতে পারেনি, তানার কর্মী সমর্থকদের উপরে আক্রমণ চালিয়েছে অমানবিকভাবে, একজন কর্মীকে অপহরণ করেছিল। আপনারা সে খবর জানেন, অনেকে মনে আছে। একজন পীড়িত নির্যাতিত কর্মী সমর্থককে দেখতে গিয়েছিলেন তিনি বোদরা অঞ্চলে কাঁচদিয়াতে।
সেখানে সরকারের হারমাদ বাহিনী টিএমসির নটোরিয়াস ক্রিমিনালের নেতৃত্বে তানাকে আক্রমণ করা হয়েছিল ঘরের মধ্যে। এই খবর আমরা সবাই জানি। এত অত্যাচারের মধ্য দিয়ে তিনি তার পথ ভ্রষ্ট তিনি হননি। তারপরে তিনি এনআরসির আন্দোলন, সাধারণ মানুষকে বাঁচানোর জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়লেন, যে আন্দোলনকে রাজ্য সরকার সমর্থন করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই সময় আমরা দেখেছি আমাদের বড় ভাইজানের বাড়ি পুলিশ দিয়ে আক্রমণ করা হয়েছে, তানাকে অ্যারেস্ট করার চেষ্টা করেছিল। কারণ কি আমরা বুঝতে পারিনি, পরে বুঝতে পেরেছি ভবিষ্যতে আব্বাস সিদ্দিকীর ফ্যান ফলোয়ার, ভালোবাসার মানুষ পশ্চিমবঙ্গে বেড়ে যেতে পারে, সরকারের মাথার যন্ত্রণা। সেই কারণে তার আন্দোলনকে বন্ধ করা, সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠতে না পারে তার চেষ্টা। ভাবতে পারছি না আমরা এখন নারকীয় রাজ্যে আমরা বাস করছি। হতোদ্যম হননি, ধর্ণা অবস্থান মঞ্চ বাড়িতেই শুরু করেছিলেন। গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষরা সমর্থন জানিয়েছিল তানাকে, তানার এই কাজকে। একটা টাইমে তিনি বুঝতে পারছেন যখন যে সাধারণ মানুষকে রাজশক্তির বাইরে থেকে সেইভাবে সহযোগিতা করা যাবে না, সাধারণ মানুষ, নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষ, অসহায় মানুষকে যদি উদ্ধার করতে হয় তাহলে রাজ ইন্টারভেন করতে হবে, রাজনীতিতে আমাদের প্রবেশ করতে হবে। এই চিন্তা ভাবনার জায়গায় থেকে তিনি আইএসএফ দলের প্রতিষ্ঠা করলেন। আইএসএফ দল একুশে প্রতিষ্ঠা করে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সংযুক্ত মোর্চা, ব্রিগেড সমাবেশ উত্তাল, গোটা পশ্চিমবঙ্গ আব্বাস সিদ্দিকীর সমর্থন দিকে দিকে বাড়ছে। একুশের নির্বাচনে আমরা ভাঙড় বিধানসভা জিতলাম। আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আমরা বিধানসভার মধ্যে পাঠাতে পারলাম। এক বছর অনেক চেষ্টা করেও আমাদের বিধায়ককে ভাঙড়ে ঢুকতে দেবে না। অনেক লড়াই সংগ্রাম, যেখানে আমরা ঘর দেখছি, অফিস দেখছি, রাজি হচ্ছে, কিন্তু পরে সেই বাড়ির সামনে বোমাবাজি হচ্ছে, আক্রমণ হচ্ছে সেই বাড়িওয়ালার উপরে। সেই বাড়ি সে আর অফিস হিসেবে দিতে চাইছে না। ভাঙড়ের মানুষকে ধন্যবাদ, কুর্নিশ সেলাম। আমি নিজে ভাঙড়ের মানুষ, ভাঙড়ের বাসিন্দা। বুক চিতিয়ে একজন এগিয়ে এলেন মাঝেরাইট গ্রামে, তার ঘর দিলেন, বললেন যত অত্যাচার হোক এই ঘর আমি ছোট ভাইজানকে দেব, তাতে আমার জীবন যাক আর থাক।
তানার ছেলেকে অপহরণ করা হলো, বাড়িওয়ালার ছেলেকে অপহরণ করা হলো। কি অমানবিক অত্যাচার! একুশের নির্বাচনের পরে আমাদের বিশেষ করে ভাঙড়ের পাশে যে পূর্ব ক্যানিং, যেখানকার সাধারণ মানুষ অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে লড়াইয়ের ময়দানে অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে সামিল হয়েছিলেন, রমজান মাসে ভেজানো ছোলাটুকু খেতে দেয়নি, এক গ্লাস পানি পর্যন্ত খেতে দেয়নি। এই সরকারের গুন্ডা বাহিনী সমাজ বিরোধীরা আক্রমণ করে গ্রামকে।